আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকে একটা কাজ করলাম, জানুয়ারি মাসে আমাদের একজন বাংলাদেশি ভাইয়ের হুরুপ দিছিল, সেই হুরুপটার কাফালা করে গতকালকে রাত্রে ইকামা রেনু করছি। তো মূলত পক্ষে আমাদের এখানে কাজ করলে সততার সাথে কাজ করতে হবে এবং আমাদেরকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস ছাড়া আপনি আমাদের এখানে নাও, যেই কোনো জায়গায় কাজ করেন, বিশ্বাস ছাড়া কাজ হবে না। তো আমরা যে ভাইয়ের ইকামা করছি ওর নাম হচ্ছে নয়ন, রাইট? তো ওর বাড়ি হচ্ছে কোথায় তোমার?
Tongi college gate.
Tongi. ওর দেখাও যে টঙ্গী কলেজ গেট। তো তুমি আমার এখানে মানে কয়দিনের মধ্যে টোটাল কয় তারিখে তোমার তলব দিছিলাম?
৪ তারিখ, ৫ তারিখে মনে হয়, ৫ ফেব্রুয়ারি।
5 তারিখে তলব দিছি, রাইট?
জি।
5 তারিখে তলব দিলে আজকে হচ্ছে হলো 23 তারিখ, তাহলে মোটামুটি 15 থেকে 16 দিনের মধ্যেই কামা হয়েছে।
জি। হুম।
এমনকি তুমি খুশি না বেজার?
খুশি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি কিন্তু সচরাচর নতুন যাদের গ্রুপ এগুলো কিন্তু আমি ক্যান্সেল করে দিই, তো আমি তোমারটা মানে না করে দিই যে এগুলো হয় না, ঝামেলা বিভিন্ন প্রকার।
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
তো এক পরে যখন দেখলাম তোমারটা হওয়ার একটা চান্স থাকে, ওই পরিপ্রেক্ষিতে কাজটা নেওয়া, ইকামা রনি করে দিছি। আর ইকামার কার্ডটা এখনো আসে নাই, এটা আসবে, ডেলিভারিতে দিয়ে যাবো। তো তুমি যারা অন্য অন্য যারা মানে ব্যাড কথা বলে তাদের উদ্দেশ্যে কি বলবো, আমাদের এখানে কেমন সার্ভিস কেমন?
না ইনশাল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমি এই যে ভাই আপনার টাকা দেওয়ার পরেই তো এই যে একটা ঝামেলা হয়েছে, তারপরেও তো আমি একবার আপনার ফোন দিয়েছি, জিজ্ঞেস করছি যে ভাই ঝামেলা হয়েছে হ্যান ত্যান। আমি আমার বিশ্বাস ঠিকই রাখছি, আপনিও তো আপনার কাজ ঠিকই করছেন।
না, এবং আমি তোমার বাকি তো কিছু করে দিচ্ছি, স্বাভাবিক, এটা নাইবা বলি, এটা হলো মানে সেপারেট জিনিস।
জি। হ্যাঁ। জি এটা অবশ্যই।
তাই একটা কথা হচ্ছে যে সমস্যা থাকলে আমাদের সাথে বলতে হবে, চেষ্টা করব যে কফিলের যে ফয়দার টাকাটা সেটা কিছুটা হলেও বাকি রাখিয়ে দেওয়ার জন্য 2-1 মাস কিংবা 2-3 মাস এটা সময় দেওয়া হবে।
জি।
আর এই মুহূর্তে আমাদের কাছে মহাসাজা নাই, খালি আন্দাজে যোগাযোগ করলে হবে না, মহাসাজা তো অ্যাভেলেবেল পাই, খালি একজনের ধরে আইন এক জায়গায় ঢুকাই দিলে তো হবে না, ঢুকাই দিলেই তো বাস।
হ্যাঁ।
যে মানুষ তো এমনও বলে যে গুনার তার থেকে লোহার তার লাইসে আটকাইলাম, তাহলে তার হইলো না।
না।
তো যদি কারো ফ্রি ভিসায় কাফালা হইতে হয় আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কল দেওয়ার নাম্বার। আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন।